আমার এই কথা শুনে শাশুড়ি মা চুপ করে যায়, সে কথা বলে না। আমি খুবই কঠিন গলায় এবার বলি, আপনি আমার থেকে কিছু লুকাচ্ছেন তাই না মা? এই পরিবার সবার আড়ালে অন্য কিছু চলে। আমার মুখে এই কথা শুনে শাশুড়ি মা বলে, ছি বৌমা, তুমি এসব কি বলছো? তুমি ওদের ভাই বোনের সম্পর্ককে অন্য কিছু ভাবছো? আমার শাশুড়ি মা কথাটি বললেও তার কথায় তেমন জোর ছিল না। সে কথাটি খুবই থতমত খেয়ে বলেন। আমি শান্ত গলায় বললাম, চোখের সামনে সব দেখা যাচ্ছে মা। আর হ্যাঁ, এবার হয়তো আপনি আপনার ছেলের মতো আমাকেই হিংসুটে, আমার মানসিকতা খারাপ এটাই বলতে চাচ্ছেন। আসলেই তাই, কোন স্ত্রী এসব সহ্য করবে এবং স্বাভাবিকভাবে নিবে বলেন? আমার শাশুড়ি মা কোনো কথা না বলে ঘরে চলে যান। সেদিন রাতে আমি রায়ানের সবচেয়ে বড় সত্যি সম্পর্কে জানতে পারি। রাতে শাশুড়ি মা রায়ানের গালে একটি থাপ্পড় বসিয়ে দিয়ে বলেন, নিজের স্ত্রী সন্তানের কথা না ভেবে পরের স্ত্রী নিয়ে এত ভাবলে বউয়ের তো রাগ হবেই। আবার তুই নিজেকে ভোলা ভালা প্রমাণ করতে তার চরিত্র নিয়ে কথা বলছিস? তোর এই কথা বলতে একটুও লজ্জা করছে না? লজ্জা করবে কেন? এটাই তো সত্যি। তোমার বউ তো সারাদিন বলে আমি তাকে ভালোবাসি না। আমি যদি তাকে ভালো না বাসি, তার কাছে না থাকি, তাহলে তার পেটে সন্তান আসলো কিভাবে? কার অবৈধ বাচ্চা পেটে ধরেছে? নিজের স্বামীর মুখে নিজের সম্পর্কে এমন কথা শুনে আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। তবে আমাকে সেই কথার প্রতিবাদ করতে হয়নি, আমার হয়ে শাশুড়ি মা প্রতিবাদ করেন, যার ফলে মা ছেলের মধ্যে তর্ক বেঁধে যায়। তর্কের এক পর্যায়ে আমার শাশুড়ি বলে, ওই নষ্ট মেয়ের কথা ভেবে তুই নিজের স্ত্রী সন্তানকে কষ্ট দিচ্ছিস, নিজের সন্তানকে অবৈধ বলছিস, ছি। এই কথা শুনে রায়ান তার মায়ের গায়ে হাত তুলতে যায়। সে বলে, একদম ময়না সম্পর্কে বাজে কথা বলবে না। ময়না হলো তার ভাবির নাম। তাদের এই কথা কাটাকাটির মাধ্যমে আমি জানতে পারি আমার ধারণাই সত্যি। আমার স্বামী আমার বিয়ের আগে থেকেই তার ভাবির সঙ্গে খারাপ সম্পর্কে জড়িত। আমার ভাসুর আগে বিদেশ ছিল, সেই সময় তাদের মাঝে সম্পর্ক হয়। এই বিষয়ে শাশুড়ি মা জানতে পেরে অনেকবার ভাবিকে বের করে দিতে চায়, কিন্তু রায়ানের জন্য পারেনি। বাধ্য হয়ে ভাসুরের কাছেও এসব গোপন করতে হয়। আমার শাশুড়ি মা ভাবছিল রায়ানকে বিয়ে করালে সে ঠিক হয়ে যাবে, কিন্তু এমনটা না। এমন মানুষকে ঠিক করতে আমার শাশুড়ি মা আমার মতো অনাথ একটা মেয়ের জীবনটা এভাবে নষ্ট করলো, এটা ভাবতেই আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল। এক পর্যায়ে আমি মাথা ঘুরে সেখানে পড়ে যাই। যখন জ্ঞান ফিরে তখন আমি নিজেকে বিছানায় আবিষ্কার করি। আর তখন রায়ান আমাকে বলে, 2 টাকার রাস্তার মেয়ে, একটা অনাথ, তোর যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই তুই যা শুনেছিস সেটা ভুলে যা এবং এখানে চুপচাপ কাটিয়ে দে। তার কথা অনুযায়ী 3 বেলা ভাত তো পাচ্ছি, এটাই যথেষ্ট। আমি আর কথা বললাম না। আমার শাশুড়ির দিকে তাকাতে সে লজ্জা বা অপরাধ বোধে মাথা নত করে চলে যায়। আমি রায়ানের দিকে তাকিয়ে বলি, তোমাদের এতদিনের সম্পর্ক, তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলে? এই সময় রায়ান যা বলে তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার মনে হচ্ছিল কেউ আমাকে এসব শোনার আগে মেরে ফেলতো, তাহলে অন্তত বেঁচে যেতাম। রায়ান বলে, পরি আমার মেয়ে। এই কথাটি শুনে আমি একদম বাকরুদ্ধ হয়ে গেলাম। রায়ানের কথা অনুযায়ী তার সঙ্গে তার ভাবির সম্পর্ক অনেক গভীর।
এবং ভালোবাসার। এই সম্পর্কে নিয়ে আমি কোনো প্রশ্ন করতে পারবো না, কোনো কথা বলতে পারবো না। এইসব জেনে আমাকে থাকতে হবে। অনাথ হওয়ার জন্য আমার যাওয়ার কোনো জায়গা ছিল না, সেজন্য রায়ান ভেবেছিল তার সবকিছু মেনে আমি থেকে যাব। আমি থাকতামও। আমি রায়ানকে বলেছিলাম সে পরীর খেয়াল রাখুক, কিন্তু তার ভাবির সঙ্গে সবকিছু শেষ করতে হবে, তাহলে আমি তার সাথে থাকব। প্রথমে অবশ্য রায়ান রাজি হয়েছিল, কিন্তু দিন শেষে এসব কিছুই হয়নি। উল্টো এসব তার ভাই জানার পর তাদের মাঝে বিশাল এক মারামারি হয়। তাও এই নির্লজ্জ দুজন এই সম্পর্কে কোনো পাপ নেই, এটা ভালোবাসার এই জ্ঞান বড় মুখ করে বলে। আমি এসব জানার পর রায়ানকে ছেড়ে স্নেহার কাছে আসি। সেদিন রায়ান আমাকে একবার আটকালোও না। 8 মাসের পেট নিয়ে বাড়ি ছেড়ে চলে আসি। রায়ানের এসবে কোনো কিছু যায় আসে না। একটা সময় পর মিমির জন্ম হয়। আমিও স্নেহার মাধ্যমে একটি কাজে যোগ দেই। তারপর রায়ানের সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দেই। মিমির 3 বছর অবধি রায়ান একবারের জন্য খোঁজও নেয়নি। তারপর আসছিল যখন সে জীবনে ভালো নেই তখন ক্ষমা চাইতে, আমাদের জীবনে ফেরত নিতে। তবে আমি তাকে আর সুযোগ দেইনি। এভাবেই মিমির বয়স আজ 7-এ পড়ল। আগের তুলনায় ভালো একটি জব করি আমি এবং আমার মেয়ে। ছোট এই পৃথিবীটা খুব সুন্দরভাবেই কাটছিল। যদিও গত 7 বছর অনেক কষ্ট করেছি। ছোটখাটো একটা জব দিয়ে একবেলা খেয়ে দুবেলা না খেয়ে মেয়েকে মানুষ করেছি।